হাদির যদি কিছু হয় বিএনপি থেকে কন্ডা কড়া হিসাব নেওয়া হবে।
আচ্ছা
এত বেশি লাফালাফি করিয়েন না।
আচ্ছা,
রুহুল কবির রিজভী দিনে বলছে আপনার বিপি সাদেক কায়েমের সাথে ওই খুনি চা খায়, রাত্রে 9টায় ফাঁয় ধরে মাপ চায়। আর এই মনিরুজ্জামান ভাই বলছে, উনি বলছে যে ঢাকা 8-এর মধ্যে মির্জা আব্বাসের ভোট এবং হাদির ভোট বেশি, এই কারণে জামাত শিবিরে হাদিকে হত্যা করতে পারে। এই ভাই বলছে, নুরুজ্জামান ভাই বলছে, ওনার লগে চ্যালেঞ্জ।
না,
উনি কখন বলছেন?
যে স্বরাষ্ট্রমন্ত্রী হত্যা করার পরে বা গুলি বর্ষণের পরে ঘোষণা দিচ্ছেন যে তা আসামিকে ধরে দিতে পারলে 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো উনি এই 50 লক্ষ টাকা আগে কেন নিরাপত্তার কাজে ব্যবহার করেন নাই? আপনি কি মনে করেন এই স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে যে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন দেওয়া কি সম্ভব?
এরা বলতেছে যে ইমামে ভোট চাইলে, জামাতের পক্ষে ভোট চাইলে বাইর করে দেবে, অনেক কিছু করবে। এটা জিনিস নতুন না। যেমন পাবনার হাবিব গুন্ডা, সেও তো বলছিল, ওনার গুন্ডা মুন্ডারা বলছিল যে জামাতকে ভোট দিলে, ধানের শীষে ভোট না দিলে কেউ সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারবে না। এবং মুনির ভাই তো সেই কথাটা বলছেন যে ইলেকশনের আগে মানুষের হাতে পায়ে দড়িয়ে ভোট আদায় করে নিয়ে নাও, আর পরবর্তীতে আমরা যদি ইলেক্টেড হয়ে যাই, পাশ করে ফেলি, তাহলে নেক্সট 5 বছর ওরা আমাদের পায়ে ধরবে। ওরা ভাবছে আসলে মানুষ মনে হয় ওদের গোলাম। They are things this people of Bangladesh, they slave for them. এই দিনটা চলে গেছে ভাই, সেই দিনটা থাকবে না। সেটা আপনি নিজে বলছেন আপনার এলাকায় গিয়ে যে মানুষের পায়ে ধরেন। Let me finish, let me finish, let me finish, let me
এইটা
না না না,
finish, let me finish my question.
এখন না দিলে ভুল হবে।
সালাম ভাই, সালাম ভাই, এটা একটা কাটপিস ছিল, ওই বক্তব্যটা একটা কাটপিস ছিল, তো এটা নিয়ে আমি তর্ক করলাম।
এই কথা বলছে নায়েব আমির আব্দুল্লাহ তাহের, সে বলছে আমি সেই কথাটা বলেছি, জামাত কেন্দ্রীয় ভাবে মুনাফিকি করে আমার বক্তব্য কাট করেছে। এই বক্তব্য হচ্ছে আব্দুল্লাহ তাহেরের, আমি সেইটা বলেছি।
আমি প্র্যাকটিস করি আমার, আমি নিজে বসে রয়েছি, যাইয়া হাঁটুতে হাত দিয়ে কথা বলি, অসুবিধা হয়? কি অসুবিধা? যদি সে তো 5 বছর আমার হাত, কি বলেন আপনি? আমি একবার দেখলাম, 5 বছর দেখবো লাভ।
চিনেন তো?
আচ্ছা মনির ভাই, আমরা বক্তব্যটা শুনেছি, তার সাহেব বক্তব্যটা বেশ কয়েকবার আপনিও শুনিয়েছেন।
এই বক্তব্যটা আমি প্রেস ক্লাবে বলেছি, আমার কর্মীদের বলি নাই।
ধন্যবাদ সালাম সাহেব। এটা একটা কাটপিস বক্তব্য, এটা নিয়ে প্রশ্ন করে লাভ নেই।
এই কর্মীদের বলেছে আব্দুল্লাহ তাহের, আব্দুল্লাহ তাহের সাহেব, এইটা আমি বলেছি, সেইটা কাট করে করেছে। আপনি জানেন না, শুনেন না, টুপ করে বললেন। এইটাই হচ্ছে মুনাফিকি এবং এইটাই হচ্ছে প্রতারক।
জানি সাহেব বলেন, বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন।
জি, জাহাঙ্গীর সাহেব বলেন, আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনার সহ সবাইকে সালাম। আমাকে ভাই একটু সময় দিবেন। আমি কাজী মনিরুজ্জামান ভাইকে দুটা কথা বলতে চাই এবং জিজ্ঞেস করতে চাই। প্রথম কথা হইল, রুহুল কবির রিজভী দিনে বলছে আপনার বিপি সাদেক কায়েমের সাথে ওই খুনি চা খায়, রাত্রে 9টায় ফাঁয় ধরে মাপ চায়। আর এই মনিরুজ্জামান ভাই বলছে, উনি বলছে যে ঢাকা 8-এর মধ্যে মির্জা আব্বাসের ভোট এবং হাদির ভোট বেশি, এই কারণে জামাত শিবিরে হাদিকে হত্যা করতে পারে। এই ভাই বলছে, নুরুজ্জামান ভাই বলছে, ওনার লগে চ্যালেঞ্জ।
না,
না, উনি কখন বলছে? মনির ভাই কখন বলছে এটা?
উনি ওনার বিরুদ্ধে যে আজ
কখন বলছে? কোথায় বলছে?
দেখেন
পর্যন্ত জামাত শিবির মামলা করে নাই, ওনার বিরুদ্ধে যে জামাত শিবির
দেখেন,
আরে জাহাঙ্গীর সাহেব, কাজী মনির সাহেব এটা কখন বলছেন?
এখন পর্যন্ত মামলা করে নাই, উনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা উচিত।
কখন বলছেন যে এটা?
এই আপনি যে মিথ্যাচার করেন, আপনি দেখান, আমি তো দেখাচ্ছি, আপনি দেখান, আমি এই কথা বলছি, দেখান, কিন্তু আপনি
উনি বলছে, আপনাকে বলি, আপনি বলছেন সরাসরি, আপনি বলছেন, আপনি সরাসরি বলছেন, আমি দেখছি আপনি বলছেন, আমি সরাসরি দেখছি আপনি বলছেন, আপনি বলছেন আপনার একটা সবার মধ্যে আপনি বলছেন মির্জা আব্বাসের ভোট বেশি, হাদির ভোট বেশি, জামাত শিবিরের ভোট, জামাতের ভোট কম, তাই জামাত হাদিকে হত্যা করতে পারে।
দেখান না, দেখান, দেখান না, দেখান, দেখান না, দেখান না, দেখান, আপনি দেখান না।
আপনি বলছেন।
জাহাঙ্গীর সাহেব এটা কোথায় শুনছেন আপনি?
আপনি এখন হিরি গেলে হইতো না, এটা আমার কাছে
জাহাঙ্গীর ভাই, এটা কোথায় শুনছেন আপনি?
যদি চান আমি এটা
এটা কোথায় শুনছেন আপনি? আপনি ভিডিওটা বের করেন।
মনির ভাই, এটা আমি আপনার কাছে পাঠাই দিতে পারবো যদি উনি প্রমাণ চায়।
আমি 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 আচ্ছা, আপনি শুনেন, এইটা এরকম
যদি উনি প্রমাণ চায়
হ্যাঁ
বলা হয়,
আমি পাঠাই দিতে পারবো ভাই আপনার কাছে।
আমরা সারা
আর দ্বিতীয় কথা হলো,
বলেন।
বাংলাদেশে বিক্ষোভ।
শুনেন, ওনারা যেভাবে ফ্যাসিস্টকে এই দেশে ফ্যাসিস্টকে আবার জায়গা দিতেছে, ওনাদের উকিলেরা এই খুনি দুইবার এরেস্ট হবার পরে দুইবার জামিন করাইছে। ওনাদের উকিলেরা জামিন করাইবার পরে দেখা গেছে আজকে আমাদের এই হাদি ভাইকে জীবন দিছে। এটার জন্য দায়ভার এই বিএনপিকে বহন করতে হবে। এই দেশের জনগণ কন্ডা গড়ায় কড়া গন্ডা হিসাব নেবে বিএনপি থেকে।
জি, ধন্যবাদ জাহাঙ্গীর সাহেব। আরো অনেক দর্শক আছেন, বাকি দর্শকদের কাছে যেতে হবে।
আচ্ছা ভাই,
বিএনপি থেকে কড়াই গন্ডা হিসাব নেবে যদি হাদির কিছু হয়, হাদির যদি কিছু হয় বিএনপি থেকে কন্ডা গড়ায় হিসাব নেওয়া হবে।
আচ্ছা
এত বেশি লাফালাফি করিয়েন না।
আচ্ছা
কালকে গতকাল মহিলা ভাই এক মিনিট, মহিলাদের কথা বলতেছেন। গতকালকে ভাই আমি ভাত খাইয়ে বসছিলাম, 6 থেকে 7টা মহিলা আমার ঘরে।
জাহাঙ্গীর সাহেব, আরো অনেক দর্শক আছেন, বাকি দর্শকদের প্রশ্নগুলো নিতে হবে। ধন্যবাদ আপনাকে, এত লম্বা সময় আসলে দিতে পারবো না।
আচ্ছা, ওনার একটা উত্তর না দেওয়া।
মামুন সাহেব বলেন।
আমাকে পরে আবার মানুষ আপনার হচ্ছে যে আমি পরশুদিন আমাদের যে হাদি,
আর মনির ভাই আমি আপনার কাছে আসছি, দর্শক প্রশ্ন শেষ করি, আরো কয়েকজন আছেন।
না না, ওইটা বলা যাবে না। হাদি যে আমরা বিক্ষোভ করতেছিলাম সারা বাংলাদেশে, বিএনপি কর্মসূচি দিচ্ছে সারা বাংলাদেশে বিক্ষোভ, এবং এটা কেউ দেয়নি। সেইখানে আমি বলেছি যে তারা যে মির্জা আব্বাসের সাথে এই আচরণ করলো, এই মেয়েটা এটা বললো এটা বললো, সেখানে যদি আমি বলি যে এখানে তো মির্জা আব্বাসের ভোট অনেক বেশি, তাকে বেকায়দায় ফেলাবার জন্য জামাতের ভোট কম, সেই হাদিকে যদি এটা করা যায় এইটাও তো হতে পারে। এইটার মধ্যে পার্থক্য অনেক, কারণ যেখানে মির্জা আব্বাসকে তারা দোষারোপ করতেছে, ডাইরেক্ট বক্তব্য দিচ্ছে, সেইখানে আমি এই কথাটা বলা তো স্বাভাবিক। আর উনি যে বলছে।
জি, ধন্যবাদ। আচ্ছা, মামুন সাহেব বলেন। একটু বাকি দর্শকের প্রশ্ন শেষ করি জনাব কাজী মনির। মামুন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। শরীফুদ্দিন হাদি, তিনি ইনকিলাব মঞ্চের একজন মুখপাত্র। ইনকিলাব জিন্দাবাদ এই কথাটার অর্থ হচ্ছে যে বিপ্লব চিরস্থায়ী হোক, এটা একটা ফার্সি শব্দ। আমরাও ইনকিলাবের সঙ্গে অনেকটা সংযুক্ত, আমরা সত্যের পথে লড়ি। আমাদের কাছে জামাত ইসলাম তো সেরকম একটা ম্যাটার নয়, আমাদের কাছে ইসলামিক দলও কোনো ম্যাটার নয়। আমরা সত্যের পথে যে দলটা থাকে সেই পথের সত্যের সঙ্গে থাকি। এখন মনে হচ্ছে আমাদের কাছে জামাত ইসলাম অনেকটা উজ্জীবিত, এই জন্য তার পাশে আছি। এবং সময়ের সাথে যদি জামাত ইসলামও আমাদের সঙ্গে খারাপই করে, আমরা এটাকেও বাদ দিতে দ্বিধা করি না, কারণ আমরা সত্যের পথে থাকি। যেটা থাকছিলেন হাদি, এজন্য তাকে ধন্যবাদ। যদি হাদির কিছু হয়ে যায়, আল্লাহ যেন তাকে সুস্থ করে বাড়ি ফেরান, নতুবা এদেশের মানুষ তার যে ত্যাগ ছিল এটা অনেকেই বুঝতে পারছে না। আমরা বুঝতে পারছি তিনি কত উচ্চ মার্গের মানুষ, তার সত্যতা, তার নিষ্ঠা।
জি, ধন্যবাদ মামুন সাহেব।
উমর ভাই, এক সেকেন্ড একটা কথা শেষ করি। অনেকে আজকে ইমামদের ট্যাগ দিচ্ছি, ইমাম তার জায়গা থেকে কথা বলবে। আজকে যদি বিএনপি মনে করে যে বিএনপি ইসলামিক একটা দল, তারাও জান্নাতের টিকিট বিক্রি করতে পারে, কিন্তু আমরা তো জান্নাতের টিকিট বিক্রি করি না, এটা আমাদের ট্যাগ দেওয়া হচ্ছে। যদি আপনারা মনে করেন যে আপনারা জান্নাতের সর্বোচ্চ টিকিটটা বিক্রি করবেন, জান্নাতুল ফেরদৌসের, আপনি বিক্রি করেন না, জনগণ যদি খায় খাবে। আমাদের জনগণ খাচ্ছে তো ভাই, আর খায় বিদায় তো জামাত ইসলামের পক্ষে অনেকে আসতেছে।
জি,
আমি এটা একটু উল্টো করে বললাম, একটু বিবেচনা করেন তো আপনারা এইরকম ট্যাগ কেন দিচ্ছেন?
জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। মনির সাহেব বলেন।
জি, ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সবচেয়ে টক অফ the country হচ্ছে যে 24-এর অন্যতম মুক্তিযোদ্ধা হাদির উপর গুলিবর্ষণ। তো এখানে আফসারি ভাই হচ্ছেন জাতীয় সংস্কার জোটের প্রধান। আমি ওনার কাছে প্রশ্ন করতে চাই যে স্বরাষ্ট্রমন্ত্রী হত্যা করার পরে বা গুলিবর্ষণের পরে ঘোষণা দিচ্ছেন যে তা আসামিকে ধরে দিতে পারলে 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো উনি এই 50 লক্ষ টাকা আগে কেন নিরাপত্তার কাজে ব্যবহার করেন নাই? আপনি কি মনে করেন এই স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে যে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন দেওয়া কি সম্ভব?
আর কাজী সাহেবরা নিজেদের মিশন এবং ভিশন প্রচার না করে এই যে বিরোধিতা করতেছেন, এটা দলের জন্য কতটুকু ভালো হচ্ছে এবং এটা কি নির্বাচনী আচরণবিধিকে লঙ্ঘন হচ্ছে কিনা?
হুম।
ধন্যবাদ আপনার সবাইকে।
ধন্যবাদ। ইয়াসিন। আনমিউট করেন, মিউট আছেন, আনমিউট করেন ভাই, আনমিউট করেন, মাইক আনমিউট করেন।
জি, আসসালামু আলাইকুম। মনির ভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
হুম।
মনিরুজ্জামান ভাই, তুমি তিনটা কথা বলতে চাই। ইমাম সাহেবরা হচ্ছে মুসলমানের নেতা, আর ওই নেতারা সত্যের পক্ষে কথা বলবে, যেটা অন্যায় তার বিরুদ্ধে কথা বলবে। তো ইমাম সাহেবরা দেখতেছে তাদের সামনে কারা অসৎ, কারা চাঁদাবাজ, কারা মাদক ব্যবসায়ী, কারা টেন্ডারবাজ, তাই না? তো তারা সত্য কথা বলতেই হবে, তারা আল্লাহর কাছে বাধা, নাম্বার ওয়ান। মনিরুজ্জামান ভাই, আপনারা 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত জরিপে এসেছে 213 জনকে হত্যা করেছেন। এটা কিসের রাজনীতি আপনাদের? কিসের রাজনীতি এটা?
হুম।
হ্যাঁ বলবেন। আর শুনেন, আমাদের নোয়াখালীর বরকতুল্লাহ বলেছে জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। কুমিল্লার যুবদল নেতা বলেছে বিএনপির নাম, জিয়াউর রহমান নাম নিলে বেহেশত নিশ্চিত।
হুম।
এগুলা কি ইসলাম বিরোধী কথা না ইসলামের পক্ষের কথা?
হুম।
শুধু জামাতকে ট্যাগ লাগাতে ভালো আছেন, অভ্যস্ত আপনারা। আল্লাহকে ভয় করুন, সঠিক পথে আসুন। ধন্যবাদ।